27শে জানুয়ারি Mohun Bagan super giants versus Bengaluru FC এর মধ্যে একটা দুর্ধর্ষ লড়াই হলো, যেখানে লিস্টন কোলাসোর দুর্ধর্ষ ব্যাঙ্গার একটা গোলে মোহনবাগান 1-0 ম্যাচটা জিতে নিয়েছে, যার ফলে মোহনবাগান নাম্বার 1 স্পট অর্থাৎ আইএসএল লিগ শিল্ডের দৌড়ের জন্য অনেকটা এগিয়ে গেল। তারা 18 ম্যাচে 40 পয়েন্ট কালেক্ট করে নিল এবং বেঙ্গালুরু এফসি এর এগেনস্টে তারা কিন্তু রিভেঞ্জটাও কমপ্লিট করলো ঘরের মাঠে। এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টস কত পয়েন্টে অর্থাৎ কত ম্যাচে কত পয়েন্ট এখনও পেলে আইএসএল লিগ শিল্ডটা কনফার্ম করতে পারবে, 1 নম্বর স্পটটা কনফার্ম করতে পারবে, সেই অঙ্কটা একবার দেখে নেব। এবং মোহনবাগানকে পেছন থেকে কোন কোন টিমগুলো ধাওয়া করছে, কোন কোন টিমগুলো তাকে বাধা দিতে পারবে, সেই বিষয়টাও একবার দেখে নেব। তো বর্তমান সময়ে মোহনবাগানকে যদি কোনো টিম চাপে ফেলতে পারে, সেই টিমটার নাম হচ্ছে এফসি গোয়া, অর্থাৎ মানোলো মার্কেজ রোকার এফসি গোয়া, যারা সেকেন্ড স্পটে বসে আছে। এছাড়াও সেকেন্ড টিম বা যেই টিমটা মোহনবাগানকে আরও চাপে ফেলতে পারবে সেই টিমটার নাম হচ্ছে জামশেদপুর এফসি, খালেদ জামিলের জামশেদপুর। আর মোটামুটি বলতে গেলে জেরার্ড জারাগোজার বেঙ্গালুরু এফসি কিন্তু অনেকটাই পিছিয়ে পড়েছে এই ম্যাচটা হারার পর। ইভেন রিসেন্ট টাইমে যদি আমরা ফর্মটাও দেখি, লাস্ট 5টা ম্যাচ জেরার্ড জারাগোজার বেঙ্গালুরু কিন্তু 4টে হেরেছে, একটা ড্র করেছে। তো তার মানে মোটামুটি দেখতে গেলে বেঙ্গালুরু এফসি এর নেক্সট ফিক্সারগুলো একেবারে সহজ না। বেঙ্গালুরু এফসি কিন্তু অনেকটাই পিছিয়ে পড়েছে লিগ শিল্ডের দৌড় থেকে। তো আর বাকি যে টিমগুলো রয়েছে, যেমন মুম্বাই সিটি রয়েছে 5 নম্বরে, 6 রয়েছে নর্থ ইস্ট, 7-এ ওড়িশা, 8-এ কেরালা, 9-এ Punjab, then blah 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 Chennai, East Bengal, Mohammedan, Hyderabad, এরা কিন্তু মোটামুটি ধারে কাছে নেই মোহনবাগানের। এরা মোহনবাগানকে কোনো রকম সমস্যায় ফেলতে পারবে না। যদি কোনো তিনটে টিম সমস্যায় ফেলতে পারে, তাদের মধ্যে গোয়া, বেঙ্গালুরু, জামশেদপুর এই তিনটে টিমই হচ্ছে একেবারে হাইলি কন্টেন্ডার নাম্বার 1 স্পটটার জন্য, তার থেকেও বেশি রয়েছে গোয়া। তো চলুন দেখে নিই আমরা 18 ম্যাচে 40 পয়েন্টে বসে আছে মোহনবাগান, গোয়া রয়েছে 17 ম্যাচে 33 পয়েন্টে সেকেন্ড স্পটে, জামশেদপুর রয়েছে 4 নম্বরে 16 ম্যাচে 28 পয়েন্ট এবং বেঙ্গালুরু 3 নম্বরে রয়েছে 18 ম্যাচে 28 পয়েন্টে। তো এখানে মোহনবাগান এখনও তাদেরকে 6টা ম্যাচ খেলতে হবে, 6টা ম্যাচ অর্থাৎ টোটাল 24টা করে ম্যাচ খেলতে হবে এক একটা টিমকে। মোহনবাগানের 6টা ম্যাচ বাকি আছে। তাহলে মোহনবাগান 6টা ম্যাচে যদি 6টা জিততে পারে, অর্থাৎ 6টা ম্যাচে 18 পয়েন্টে 18 পয়েন্ট যদি পায়, তাহলে মোহনবাগান হায়েস্ট 58 পয়েন্টে পৌঁছতে পারবে। এবং মোহনবাগান যদি 58 পয়েন্টে পৌঁছে যায়, তাহলে কনফার্ম মোহনবাগান লিগ শিল্ড জিততে চলেছে। কোনো টিম মোহনবাগানকে ছুঁতে পারবে না, কারণ কোনো টিম 58 পয়েন্ট পাবে না এই সিচুয়েশনে দাঁড়িয়ে। বাট অবভিয়াসলি মোহনবাগানের জন্য 6টায় 6টা ম্যাচ জেতা অবভিয়াসলি টাফ হবে, কারণ তারা গোয়াকে ফেস করবে, তারা ওড়িশাকে ফেস করবে, তারা কেরালাকে ফেস করবে, পাঞ্জাবকে ফেস করবে। তো এখনও মোহনবাগানের জন্য রাস্তাটা অনেকটাই টাফ। অপরদিকে যদি আমরা গোয়াকে নিয়ে কথা বলি, গোয়াকে এখনও কিন্তু 7টা ম্যাচ ফেস করতে হবে, যেখানে গোয়া খুব তাড়াতাড়ি তাদের 18 নম্বর ম্যাচটা খেলবে। তো সেখানে গোয়া 17 ম্যাচে 33 পয়েন্টে দাঁড়িয়ে আছে, গোয়া 18 নম্বর ম্যাচটা খেলবে এবং তাদেরকে এখনো 7টা ম্যাচ খেলতে হবে। তো সেই 7টা ম্যাচ খেলে তারা হাইয়েস্ট 21 পয়েন্ট গেইন করতে পারবে, 7 × 3 অর্থাৎ 21 পয়েন্ট তারা পাবে। 21 পয়েন্ট পেলে কিন্তু তারা 54 পয়েন্টে শেষ করবে আইএসএল। অর্থাৎ মোহনবাগান 58 পয়েন্ট পেয়ে গেলে কিন্তু গোয়াও মোহনবাগানকে ছুতে পারবে না, আর জামশেদপুরও কিন্তু পারবে না। জামশেদপুর অবভিয়াসলি 16টা ম্যাচ খেলেছে, জামশেদপুরকে এখনো 8টা ম্যাচ খেলতে হবে, সেখানে 8টা ম্যাচে তারা 24 পয়েন্ট ম্যাক্সিমাম কালেক্ট করতে পারবে। তো বর্তমান সময় তারা 28 পয়েন্ট পেয়েছে, 24 পয়েন্ট পেলে তারা 52 পয়েন্টে পৌঁছতে পারবে। তো সেখানে তাদেরও মোটামুটি আমরা ধরে নিই জামশেদপুরও কিন্তু পৌঁছতে পারবে না যদি মোহনবাগান 6টায় 6টা জেতে। আর যদি আমরা এবার দেখে নিই মোহনবাগান এই 6টার মধ্যে কটা করে ম্যাচ জিতলে কোন কোন টিমগুলো বাদ পড়বে। মোহনবাগান যদি নেক্সট দুটো ম্যাচ জিততে পারে তাহলে বেঙ্গালুরু এফসি সহ ওই যে নিচের দিকে টিমগুলো দেখতে পাচ্ছি আমরা, পাঞ্জাব, চেন্নাই, ইস্ট বেঙ্গল, হায়দ্রাবাদ, মোহামেডান, এরা অফিসিয়ালি লিগ শিল্ডের দৌড় থেকে বাদ পড়বে। যদি মোহনবাগান 3টে ম্যাচ জিততে পারে তাহলে এই যে teams like Mumbai, North East, Odisha, Kerala, এরা আস্তে আস্তে বাদ পড়ে যাবে। মোহনবাগান যদি এখান থেকে 4টে ম্যাচ জিততে পারে 6টার মধ্যে, তাহলে 4টে ম্যাচ জিতলে মোহনবাগান কিন্তু জামশেদপুরকেও বাদ ফেলে দেবে। জামশেদপুর কিন্তু 4টে ম্যাচ যদি মোহনবাগান জিতে যায়, জামশেদপুরের কাছে কোনো রাস্তা নেই আর ওই 1 নম্বর স্পটে যাওয়ার। যদি মোহনবাগান 5টা ম্যাচ জিততে পারে তাহলে একেবারে অফিসিয়ালি এফসি গোয়াকে টপকে মোহনবাগান কিন্তু ওই 12টা টিমকে টপকে 1 নম্বর স্পটটাকে আরও আরও কনফার্ম করে ফেলবে, অফিসিয়ালি কনফার্ম করে ফেলবে যদি 5টা ম্যাচ তারা জিততে পারে 6টার মধ্যে। তাহলে মোহনবাগানকে আর কোনো টিম ধরতে পারবে না। আর এটাও মাথায় রাখতে হবে এফসি গোয়ার সাথেই মোহনবাগান লাস্ট ম্যাচটা খেলবে, যেই ম্যাচে মোহনবাগান রিভেঞ্জ নিতে মাঠে নামবে, কারণ এফসি গোয়া কিন্তু ফতোরদাতে ঘরের মাঠে 2-1 মোহনবাগানকে হারিয়েছিল ডিসেম্বর মাসে। তো সেই রিভেঞ্জটাও কিন্তু মোহনবাগান নিতে চাইবে। তো আমি আশা করব যেন গতবারের মতো কোনো সিচুয়েশন না তৈরি হয়, মোহনবাগান যেন এফসি গোয়া এবং মোহনবাগান যে লাস্ট ম্যাচটা আছে আইএসএল এর মোহনবাগানের, সেই ম্যাচের আগেই যেন মোহনবাগান 5টা ম্যাচে 5টা ম্যাচে 3 পয়েন্ট করে নিয়ে 15 পয়েন্টে শেষ করে দিতে পারে আইএসএল লিগ শিল্ডের দৌড়টা। যদি সেই গোয়া মোহনবাগান ম্যাচে গিয়ে সিচুয়েশনটা দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু মোহনবাগানের জন্য অবভিয়াসলি একটু টাফ হবে, but obviously hope for the best, best of luck. এবার গোয়াও বেঙ্গালুরু জামশেদপুর এরাও যে রেসে রয়েছে, এরাও যে সবকটা ম্যাচ এখান থেকে জিতে যাবে তার কোনো গ্যারান্টি নেই। এখানে যদি তারা নেক্সট ম্যাচগুলো বা নেক্সট একটা দুটো ম্যাচ তারা ড্র করে ফেলে, তারা কিন্তু আস্তে আস্তে মোহনবাগানকে ছুতে পারবে না, অনেকটাই পিছিয়ে পড়বে। তো অবভিয়াসলি মোহনবাগান যদি ম্যাচ ড্র করতে পারে, হারতে পারে, তাহলে কেন জামশেদপুর, গোয়া, বেঙ্গালুরুর মতো টিম পারবে না? অবভিয়াসলি গোয়ার ফর্মটা খুব ভালো চলছে, গোয়া ভালো খেলছে, গোয়াকে আটকানোই যাচ্ছে না একেবারে। বাট এমনও গোয়ারও কিন্তু খুব মানে সহজ ফিক্সচার না, গোয়াও কিন্তু এরপর আস্তে আস্তে মুম্বাই, ওড়িশার মতো টিমকে, জামশেদপুরের মতো টিমকে ফেস করবে, যারা কিন্তু ডিরেক্ট টপ 6-এর বা টপ 4-এর জন্য ফাইট করছে। তো অবভিয়াসলি গোয়ার জন্যেও মানোলো মার্কেজ রোকার জন্যও কিন্তু সহজ হবে না। তাহলে চলুন দেখে নিই মোহনবাগান সুপার জায়ান্ট বাকি 6টা ম্যাচের মধ্যে 5টা ম্যাচ জিতে Mohun Bagan super giant back to back second time তারা ভারতবর্ষের সেরা ফুটবল ক্লাব হতে পারে কিনা, তারা আবারও তাদের মুকুটে আরও একটা পালকের স্থান দিতে পারে কিনা দেখে নেওয়া যাক।